আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়া শখ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা সাদা সয়াবিন তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিচ্ছি বেরেস্তার মতন করে, ভালোভাবে একটু ভেজে নিব। এর মধ্যে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আমরা পেঁয়াজ কেটেও দিয়েছি, কুচিও দিয়েছি, I mean হচ্ছে আপনার বেটে এবং রসুন বেটেও দিয়েছি। এখন হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতাও দিয়ে নিলাম। এবার একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমরা কিছু আলু কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তিনটা ডিম হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আস্ত কয়েকটা কাঁচামরিচও দিলাম। পরিমাণ মতো লাল শুকনো মরিচের গুঁড়া দিলাম, এটা হচ্ছে জাস্ট কালারের জন্য। আমরা এখানে কুচি কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ দিয়েছি এবং দেন হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিলাম, এটা জাস্ট কালারের জন্য। এভাবে আর একটু কষিয়ে নেব। যত কষাবেন ততই কিন্তু ভালো লাগে খেতে। তো এখন আমরা পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। লবণ একটু কম হয়ে গিয়েছিলো, আবার এর জন্য আর একটু দিয়ে দিলাম। ডিম তো সবাই সব আমরা ভেজেই সাধারণত ভুনা করি, কিন্তু এইভাবে সিদ্ধ করে ভুনা করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। ভিউয়ার্স, আমরা এই পরিমাণ মতো হচ্ছে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। হচ্ছে ভাজা দিয়ে আপনার হচ্ছে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
নাড়াচাড়া করে আবার একটু মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলার মধ্যে বা ডিমের মধ্যে, আলুর মধ্যে, বোনার মধ্যে প্রবেশ করে। ফাইনালি মশলা আমার হয়ে গিয়েছে ডিম ভুনাটা। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের কারো কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। অল টাইম সাজিজ ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।